এই কাবাই হলো আমাদের মূল কেন্দ্রস্থল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন, আমি কাবা তৈরি করেছি মাটির থেকে, আর এই মাটি দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মাটি দিয়ে মাটির থেকে এই কাবা সৃষ্টি করেছেন প্রথমে। এই জন্য আল্লাহ তাআলা অন্য একটা আয়াতের ভিতরে বলতেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাকাম ইব্রাহিম একটা নিদর্শন। ওয়া মান দাখালাহু কানা আমিনা, যেই ব্যক্তি তথায় প্রবেশ করবে, দাখিল হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য পরিপূর্ণভাবে নিরাপত্তা দান করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা জানি কাবার ইতিহাস সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবী, এত বিশাল জমিন, এইটা সৃষ্টি করার পূর্বে এই পৃথিবীটা সম্পূর্ণই পানিতে ভরা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে যখন বের করে দিলেন, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে বের করে দিলেন, দুজন দু দেশের ভিতরে পড়ে গেলেন। একজন পড়লেন শ্রীলঙ্কায়, আরেকজন পড়লেন জিদ্দায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে দুনিয়ায় পাঠানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা জিবরাইলের মাধ্যমে জানাই দিলেন, আপনারা আল্লাহর ঘর কাবা নির্মাণ করেন, তৈরি করেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতারা যেইভাবে দিক নির্দেশনা দিয়েছেন, যেইভাবে নির্মাণ করার জন্য বলেছেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক সেইভাবেই কাবা নির্মাণ করা আরম্ভ করলেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে আল্লাহর ঘর কাবা নির্মাণ করলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার হাত দিয়ে নির্মাণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন মহাপ্লাবন হলো, এই প্লাবনের মাধ্যমে কাবা আবার ধসে যায়, শেষ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহর ঘর কাবা আবার নির্মাণ করলেন, নির্মাণ করার জন্য আদেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা নির্মাণ করার জন্য যখন কাজ আরম্ভ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন একটি নিদর্শন দিয়ে দিয়ে দিলেন। সে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের ভিতরে বলতেছেন, ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। আমি এই কাবার ভিতরে এমন কিছু নিদর্শন রেখেছি, এমন কিছু চাক্ষুষ প্রমাণ, এমন কিছু নিদর্শন আছে, যে নিদর্শনগুলো মানুষ যখন হজ করার জন্য যায়, এই মাকাম ইব্রাহিম কি, এই বিষয় সম্পর্কে উলামায়ে কেরাম তাফসীরের ভিতরে উল্লেখ করেছেন। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা নির্মাণ করার জন্য যখন কাজ আরম্ভ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই সময়টা, তার ওই কাজটা এত পছন্দ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবার কাজ আরম্ভ করলেন, যেই পাথরের উপরে দাঁড়িয়ে কাবার নির্মাণ কাজ করতেছিলেন, ওই পাথর সম্পর্কে বলা হয়েছে ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম। যে এই যে যে পাথরের উপরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবার কাজ করতে শুরু করলেন, ওই পাথরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে দিয়েছিলেন, এত নরম করে দিয়েছিলেন, এত মোলায়েম করে দিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের দাগ, পাথরের ভিতরে পায়ের চিহ্ন, নিদর্শন স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পদচিহ্ন ওই পাথরের ভিতরে আল্লাহ তাআলা এমন ভাবে আঁকড়ে দিলেন, যে পাথরের চিহ্ন, পদচিহ্ন এখন পর্যন্ত যারা হজ করতে যায় তারা দেখতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছেন ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস্তব নিদর্শন রেখে দিয়েছি। আর সেটা যখন মানুষ দেখার জন্য যায় আর যখন দেখে, বাস্তব নিদর্শন দেখার পরে মানুষের ইমানি হালত পরিবর্তন হয়ে যায়। মানুষের মনের ভিতরে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা স্মরণ হয়ে যায়।
ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবার কাজকে সমাধান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়াও করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন আল্লাহ তাআলার কাছে, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আল্লাহ, আমার বংশের থেকে এমন কিছু লোক তৈরি করে দেন, আমার বংশের থেকে এমন কিছু লোক আপনি নির্দিষ্ট করে দেন যারা আপনার ঘর এই কাবার যারা রক্ষণাবেক্ষণ করবে, যারা হেফাজত করবে, যারা এর ইবাদত বন্দী করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন। আর ওই সময় যেহেতু কাবার পরিবেশ, আশপাশের পরিবেশটা ছিল একদম মরুভূমি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, ও জিবরাইল যাও, সিরিয়া এলাকার ভিতরে অনেক শস্য শ্যামল সবুজ এলাকা, ওই এলাকা থেকে ওই এলাকা থেকে একটা জায়গা, একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা তুলে এনে কাবার পাশে অবস্থান করে দাও।
আলোচনা শেষ দিলে পরে।
জিবরাইল আল্লাহ তাআলার হুকুম মেনে সিরিয়ার ভিতরে ওই জায়গাটা, ওই এলাকাটা, সম্পূর্ণ এলাকা উঠিয়ে এনে সর্বপ্রথম যেই কাজ করলেন, পুরা জমিনটাকে দিয়ে আল্লাহ তাআলার ঘর কাবার সম্মানে আল্লাহ তাআলার হুকুমে পুরা এলাকাটা দিয়ে আল্লাহ তাআলা কাবার চক্কর দেওয়ালেন। তার মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জমিন দিয়ে কাবা তাওয়াফ করলেন।
যেই তাওয়াফের মাধ্যমে ওই জমিনের নাম হয়ে গেছে, আজকে আমরা যা চিনি তার নাম হলো তায়েফ। মক্কা থেকে তিন কিলোমিটার দূরে ওই জমিন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে কাবার তাওয়াফ করাইছেন, সাত চক্কর তাওয়াফ করাইছেন। এই জন্যই ওই জায়গার নাম হয়ে গেছে তায়েফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাইলেন কাবার মর্যাদা এবং কাবার পরিবেশ সম্পর্কে। এই কাবাই হলো আমাদের মূল কেন্দ্রস্থল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন, আমি কাবা তৈরি করেছি মাটির থেকে, আর এই মাটি দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মাটি দিয়ে মাটির থেকে এই কাবা সৃষ্টি করেছেন প্রথমে। এই জন্য আল্লাহ তাআলা অন্য একটা আয়াতের ভিতরে বলতেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এর দুইটা ব্যাখ্যা হয়। এক নাম্বার ব্যাখ্যা হলো আমাদেরকে সৃষ্টি করেছেন কাবার মাটির থেকে। এই ব্যাখ্যা করেছেন তাফসীরের ভিতরে আসছে, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন কাবার থেকে, আবার মৃত্যুর পরে আবার সেই কাবার সেই স্থলে প্রত্যাবর্তন করবেন, আবার কিয়ামতের ময়দানে ওইখান থেকে উঠাবেন। দ্বিতীয় ব্যাখ্যা আমরা জানি, আল্লাহ তাআলা বলেন মিনহা খলাকনাকুম, ও আদমের সন্তান আদমকে আমরা সৃষ্টি করেছি মাটির থেকে, তোমরা আদমের সন্তান তোমাদেরকেও সৃষ্টি করেছি মাটির থেকে। এই জন্য মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আমি তোমাদেরকে মাটির থেকে সৃষ্টি করেছি, আবার মাটিতে তোমাদেরকে দাফন করা হবে, আবার কিয়ামতের ময়দানে তোমাদেরকে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আবার মাটির থেকে উত্তোলন করব। এইখান থেকে উলামায়ে কেরাম ব্যাখ্যা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবার এই প্রশংসা, কাবার মর্যাদা সম্পর্কে বলেছেন, এই কাবার ভিতরে যে ব্যক্তি এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় এক লক্ষ রাকাতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আসছে এইভাবে, যেই ব্যক্তি কাবার ভিতরে অবস্থান করে, আল্লাহ তাআলা ওই কাবার ভিতরে একশত বিশটা রহমত নাজিল করেন। যে ব্যক্তি কাবার ভিতরে নামাজ আদায় করে, ওই ব্যক্তি ষাটটা রহমত নিয়ে নেয়।
আর যেই ব্যক্তি কাবা তাওয়াফ করে আল্লাহ তাআলা তাকে চল্লিশটা রহমত দান করে দেন। আর যে ব্যক্তি তাওয়াফ করে না, নামাজ আদায় করে না, আদায় করে না, কিন্তু দূর থেকে তাকায় তাকায় দেখে, মায়ার নজরে দেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও বঞ্চিত করেন না, তাকেও বিশটা রহমত দান করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য বলতেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘর বাইতুল্লাহ এর সম্মান, এর মর্যাদা এত বেশি, আল্লাহর ঘর বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য যারা এই পায়তারা করেছে এদেরকেও আল্লাহ তাআলা যোগে যোগে আল্লাহ তাআলা শায়েস্তা করেছেন, ঠিক কিনা? আমরা সকলেই জানি আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করার জন্য আব্রাহা নামক এক কাফের তিনি আসছিলেন ধ্বংস করার জন্য, কিন্তু পারেন নাই। আল্লাহ তাআলা আব্রাহাকে এমন ভাবে ধ্বংস করে দিয়েছেন, আল্লাহ তাআলা আব্রাহাকে এমন ভাবে ধ্বংস করে দিয়েছেন, এক ঝাঁক পাখির মাধ্যমে আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট কঙ্করের মাধ্যমে আল্লাহ তাআলা আব্রাহার সমস্ত বাহিনীদেরকে আল্লাহ তাআলা নির্মূলে ধ্বংস করে দিয়েছেন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি যে বিষয়টা বুঝতে চাই, আজকের যে মাহফিল মসজিদের উদ্যোগে, আমরা সবাই জানি সকল মসজিদ সব হলো আল্লাহ তাআলার ঘর কাবারই একটা অংশ। আমরা যখন নামাজ আদায় করি আমরা কাবার রূপ হই, আমরা কাবার দিকে মুখ করি, এর মানে হলো কাবা হলো সারা পৃথিবীর রাজধানী, কাবা হলো সারা পৃথিবীর হেডকোয়ার্টার, মাঝখান। বিজ্ঞান কিছুদিন আগে প্রমাণ করেছেন যে পৃথিবীর হেডকোয়ার্টার মেন জায়গা মাঝখান কোনটা। সর্বশেষ বিজ্ঞানীরা রিসার্চ করে, গবেষণা করে, বিভিন্নভাবে মেপে সর্বশেষ তারা এক বাক্যে স্বীকার করেছেন, মুসলমানদের কিবলা কাবা। এই কাবাটা হলো পৃথিবীর মধ্যস্থল, এই কাবাই হলো সারা পৃথিবীর রাজধানী, সারা পৃথিবীর হেডকোয়ার্টার, মূল মূল জায়গা। মুসলমানদের হেডকোয়ার্টার হলো কাবা। এই জন্য আজকে আমরা মসজিদের উদ্যোগে যে আলোচনা শুনবো, যারা মসজিদের সাথে যারা সম্পর্ক রাখবে তারা যেন ইনডাইরেক্ট ভাবে হোক, মন থেকে তারা যেন কাবার সাথে সম্পর্ক রাখলো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। ওই সমস্ত ব্যক্তিরাই আল্লাহর ঘর মসজিদ আবাদ করতে পারবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই ওই সমস্ত ব্যক্তিরাই মসজিদ আল্লাহর ঘর আবাদ করতে পারবে। মাসাজিদ আল্লাহ, যারা আমার আল্লাহর প্রতি যারা ঈমান আনে, যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, বিশ্বাস রাখে। মাসাজিদ আল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা আখিরাতের প্রতি পরিপূর্ণ আস্থা রাখে, বিশ্বাস রাখে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা, এবং সালাত আদায় করে, নামাজ আদায় করে, ওয়া আতাজ যাকাত, এবং যাকাত দান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সদা সর্বদা আল্লাহ তাআলাকে ভয় করে এবং আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রাখে। এই জন্য যারাই মসজিদের সাথে যারা সম্পর্ক রাখে তথা যারা মসজিদের কমিটি পরিচালনার দায়িত্ব যারা আছে, নিশ্চয়ই তারা অবশ্যই আমার আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভালোবাসে, ঠিক কিনা? এবং তারা অবশ্যই আখিরাতের প্রতি ঈমান রাখে এবং অবশ্যই তারা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করে। কারণ আল্লাহ তাআলা বলছেন ইন্নামা, নিশ্চয়ই, ইয়ামুরু মাসাজিদাল্লাহ, তারাই মসজিদ আবাদকারী। যারা মসজিদের আবাদকারী হয় তারা এক নম্বরে আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে ঈমান রাখে, বিশ্বাস রাখে। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি খেয়াল করে, আখিরাতের সম্পদ অর্জন করে। ওয়া আকামাস সালাহ, নিজেও সালাত আদায় করে, নামাজ আদায় করে এবং তাদের সহচরী যারা আছে এদেরকেও নামাজের জন্য আহ্বান করে। এই জন্য যারা মসজিদের সাথে যারা মনের সম্পর্ক রাখে, অন্তরের সম্পর্ক রাখে, অবশ্যই তারা উত্তম ইমানের অধিকারী, ঠিক কিনা? এই জন্য বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে মসজিদের সাথে সম্পর্ক রেখে ঈমান আমল মজবুত করে আমাদের জীবনটা শেষ করা তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।